যা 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 যা। এই মুরগিগুলো এত পাজি, এই মুরগিগুলোর জন্য যদি কোনো একটা সবজি করা যায়, একটা সবজিও ভিতরে করা যায় না। ফার্মি মুরগির একটা বৈশিষ্ট্য বেশ ভালো যে এই মুরগিগুলো যে যে কোনো কিছু দেশি মুরগি, যে দেশি মুরগির মতো যে কোনো কিছু খা মানে খায়, যে লতা পাতা সব খায়। এদের মানে হেলথ ইমিউনিটি বেশ ভালো। আমার এখানে মোটামুটি উনিশ পিস মুরগি আছে, মোরগ মুরগি মিলে আছে। পার ডে ডিম পাচ্ছি হচ্ছে তেরো চোদ্দোটা করে ডিম পাচ্ছি, আলহামদুলিল্লাহ বেশ ভালোই। একটি বিষয় আপনারা বলে থাকেন যে এই ফাউমি মুরগির ডিমের প্রোডাকশনটা আস্তে আস্তে কমে যায়। হ্যাঁ, কমে যাবে যখন মুরগির বয়স ছয় মাস থেকে হচ্ছে এই দশ মাস, তখন এক এরকম ডিম দিয়ে থাকে। যদি কমে যাবে এদের যদি আপনি খাবার পরিবর্তন করেন, মানে আজকে আপনি খাওয়াচ্ছেন হচ্ছে নারিশের ফিড, দুই মাস পরে যদি আপনি অন্য ফিড খাওয়ান বা ফিড খাবারের পরিমাণ যদি একটু কমিয়ে দেন, তাহলে কিন্তু ডিমের প্রোডাকশন কমে যাবে। আর এই মুরগিকে ইসেল একটা ওষুধ আছে, এই ইসেল কিন্তু আপনাকে খাওয়াতে হবে। জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। মুরগিকে হেলথের দিক থেকে ঠিক রাখতে হবে। আর খাবার দাবার হুটহাট পরিবর্তন করা যাবে না। মোট কথা হচ্ছে এদের খাবারের ব্যাপারে আপনাকে আপনাকে নজর রাখতে হবে। মাস পর পরেই আপনাকে উল্টাপাল্টা মানে খাবার চেঞ্জ করা যাবে না। যেমন নারিশ, এ ওয়ান ফিট, মানে যেটাকে যে খাবার খেয়ে এরা অভ্যস্ত, প্রতিনিয়ত ভালো প্রোডাকশন দেয়, ডিম পায়, এই খাবারগুলো আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। এক আরেকটা কথা, যে কথা বলার জন্য আমি ফোন দিছি, আমি ভিডিওতে আসছি, এই যে হচ্ছে এগুলো হচ্ছে ফাউমি মুরগির ডিম। এখন আমি এই ডিমগুলো হাটে বাজারে সেল করি। আমার কথা হচ্ছে আমাকে অনেকেই ফোন দেন, আমাকে এই পর্যন্ত আমি অনেক ভাইয়ের ফোন পাইছি যে ভাই ফাউমি মুরগির বীজ ডিম লাগবে, বীজ ডিম লাগবে, বীজ ডিম লাগবে। আমার কথা হচ্ছে আমি যেহেতু হাটে বাজারে সেলই করে দেই, এগুলো যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারেন, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু আমি এতদিন বলি না এই কারণেই যে ভাবছি যে কে নাকে নিবে, কে কে নাকে নিবে না, এটা আমার একটা কনফিউশন ছিল। আর একটা কথা হচ্ছে আমি তো ভাই জব করি, জবের পাশাপাশি এগুলো আমি এত গোছ গাছ করে দিতে পারবো না। এখন বাড়িতে আমার ছোটো ভাই আছে, এই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে আপনারা এই ডিমগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে বীজ ডিম। আমি এই এই যে এখানে একটা ছোটো ডিম আছে দেখেন, এই যে ছোটো ডিম আছে, এই ছোটো ডিমগুলো আপনাদের দিব না, শুধুমাত্র বীজ ডিম ক্যান্ডেলিং করে, মানে এই এই ডিমটা ক্যান্ডেলিং করব। এই ডিমটা বীজ ডিম কিনা, মানে ভ্রূণ আছে কিনা দেখে আপনাদের মানে বাছাই করে ডিমগুলো দেবো। আপনারা আমার বাসায় এসে এগুলো ক্যান্ডেলিং করবেন, ক্যান্ডেলিং করে বিশ ডিম দেখে দেখে বেছে বেছে আপনারা বিশ ডিম নিয়ে যাবেন। যদি পঞ্চাশটা ডিম নেন পঞ্চাশটায় বাচ্চা ইনশাল্লাহ ফুটবে, যদি মেশিনের মেশিনের মধ্যে আপনার তাপমাত্রা আর্দ্রতা ভালোভাবে মেনটেন করা থাকে, মানে ভ্রূণ বাছাই করে আপনাদের ডিমটা দেওয়া হবে। আর এই যে ছোটো ডিমগুলো, এবড়ো থেবড়ো তারা বাঁকা ডিমগুলো যেগুলোতে ভ্রূণ নাই, সেগুলো আমরা হাটে বাজারে সেল করে ফেলবো। একটা কন্ডিশন ভাই, আর কত কতগুলো ডিম আছে ইয়ে ভিতরে আছে? আচ্ছা, ভিতরের ডিমগুলো আমি একটু নিয়ে আসি। একটা কথা হচ্ছে ভাই, যে ভাই আমার আসলে অনলাইনে পাঠানোর সুযোগ নাই। আমার বাসা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর উপজেলা, আর কালিয়াকৈর উপজেলার আমার গ্রামের নাম হচ্ছে কাঞ্চনপুর। আমি ভিডিও স্ক্রিনের নাম্বার দিয়ে দিচ্ছি, আমার ছোটো ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আমার ফেসবুক, আমার যে ম্যাস Youth Agro যে একটা ই আছে, মেসেঞ্জার আছে, আমি মেসেঞ্জারের নাম্বারও দিয়ে দিচ্ছি। আপনারা এই আমার এই ইউটিউব চ্যানেলের যে লোগোটা, এই লোগোটাই ফেসবুক পেজেও আছে। আপনারা ওই পেজে মেসেঞ্জার গ্রুপে গিয়ে আমাকে নক দিবেন বা আমার ছোটো ভাইয়ের নাম্বারে কল দিবেন, আমাকে বলবেন যে ভাই আমি অমুক দিন আসতে চাই আপনার বাসায়, এসে আমি ডিমগুলো নিয়ে যেতে চাই। আপনারা আগে একটা ফোন দিয়ে বলে দিবেন যে আমার একশো পিস বা দুশো পিস ডিম লাগবে, আপনারা নিতে পারেন, সমস্যা নেই। এখানে কতগুলো পারছে? এগুলো আজকের ডিম? এগুলো সব আজকের? আজকে কয়টা দেখি, দুই, চার, এই যে এখানে কি দেশি মুরগি ডিম পারছে নাকি? এই দেশি মুরগি একটা ডিম পারছে। পাঁচ, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, এই যে তেরো পিস আজকে ডিম পাইছি মাশাল্লাহ। এখন দেশি মুরগির এই একটা কাজ করবেন, আপনারা অনেকে ইনকিউবেটর মেশিনে ফোটাতে চান, তবে বিদ্যুতের ব্যবস্থা আপনাদের একটু ভালো রাখতে হবে, আর আর্দ্রতা এই জিনিসটা মেনটেন করতে হবে। আর ডিমগুলো ডিমগুলো তো আমি বাছাই করে আপনাদের দিবই। যদি আপনারা কেউ যদি আসতে চান, আমি লোকেশনটি বলে দিলাম, তারপরে মোবাইল নাম্বার দিয়ে দিলাম, আর হচ্ছে এই যে আমার মেসেঞ্জারে, আমার ফেসবুক পেজের মেসেঞ্জার আমি দিয়ে দিলাম, আপনারা এসে নিয়ে যাবেন। আমি দেখাবো যে কিভাবে এই ভ্রূণ চিনতে হয়। আপনারা এসে আমি আমি দেখিয়ে দেবো। এটা এটার মধ্যে আপনারা যদি ই ধরেন, ওই যে কি বলে মোবাইলের বা লাইট ধরেন, অন্ধকারের মধ্যে ধরলে দেখতে পাবেন ভিতরে ছোট্ট একটা ছোট একটা কালো একটা দাগের মতো দেখতে পাবেন। এটা হচ্ছে বীজ ডিমে, এখান থেকে বাচ্চা ফুটবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে। আর চাচ্ছিলাম জায়গাটাকে সুন্দর করে ঘেরাও দিয়ে আমি ই করতে চাচ্ছি, একটু পরিবেশে আনতে চাচ্ছি। অ্যাকচুয়ালি ব্যস্ততার কারণে ভাই হয় না, যে ছোটো ভাই আছে ক্যামেরা ধরে আছে, একটু ব্যবস্থা করে দেবো। ওই যে ওইখানে আমার কিছু কাঠ আছে, আমি কাঠ ভাঙিয়ে ফেলছি অলরেডি, মানে একটু সময় সাপেক্ষ রে ভাই, মানে এগুলো যে যে সময় সাপেক্ষের ব্যাপার। অল্প কিছু মুরগি, সেই সাথে কিছু মুরগিও বাড়াতে চাচ্ছি। আসো বাসার দিকে আসো রাহুল। ফার্মি মুরগির আরেকটা বিষয়, রোগবালাই খুব কম, খুবই কম। আমি এ পর্যন্ত আমি ঠান্ডার ওষুধ খাওয়াই নাই, রোগবালাই আমি পাই নাই। যে ঠিকমতো ভ্যাকসিন যদি করা যায়, আস এদিকে আস, ঠিকমতো ভ্যাকসিন যদি করা যায় তাহলে ফার্মি মুরগির তেমন রোগবালাই নেই। এই যে কাঠগুলো ভাঙিয়ে রাখছি, এই যে কাঠগুলো ভাঙিয়ে রাখছি দেখেন অনেক কাঠ। এই কাঠগুলো দিয়ে চতুর্দিক দিয়ে মোটামুটি মানে ওই খামের সাথে, এই যে খাম আছে, খামের সাথেই করে এখানে সুন্দর একটা গেট রাখবো, এখানে একটা গেট রাখবো, এই খামের সাথেই করে আমি চতুর্দিক দিয়ে প্লাস্টিকের যে নেট আছে নেটগুলো দিয়ে ইনশাল্লাহ ঘেরাও দিয়ে দিব। আশা করি তখন ফার্মি মুরগি পঞ্চাশ পিস ফার্মি মুরগি থাকবে, বিশ তিরিশ পিস টাইগার মুরগি থাকবে, বিশ তিরিশ তিরিশ চল্লিশ পিস দেশি মুরগি থাকবে, কিছু কোয়েল পাখি থাকবে। একটা উদ্যোক্তা যদি কেউ যদি চায় এই অল্প পরিসরে প্ল্যানিং করে এইগুলো নিয়ে মানে কাজ করতে চায়, তাহলে কিন্তু মাসের শেষে অনায়াসেই বিশ হাজার টাকা আয় করতে পারবে। তবে তার মার্কেটিং করতে হবে। আপনারা ফেসবুকে একটা পেজ ফেসবুকে একটা পেজ খুলবেন, আপনার দৈনন্দিন যে অ্যাক্টিভিটিস আছে এই অ্যাক্টিভিটিসগুলো ফেসবুকে আপনি ছাড়বেন। ধরেন আপনি ডিম তুলতেছেন, এটা ছাড়বেন, মুরগিকে কী খাবার দিচ্ছেন এটা ছাড়বেন, আপনি কি করছেন এটা ছাড়বেন, আপনার মুরগির রোগ হয়েছে কী চিকিৎসা দিতেছেন, মানে প্রপার কী চিকিৎসা দিচ্ছেন, মানে এই ওষুধে ভালো কাজ করে কী করেন, এইগুলো আপনারা দিবেন। দিলে ফেস পেজটা গ্রো করবে আস্তে আস্তে। পরে ওই পেজের মধ্যেই আপনার এই ডিম, তারপরে বাচ্চা, এগুলো আপনারা সেল করতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবারও দেখাবো যে কীভাবে চতুর্দিকে ঘেরাও দেই, দেখাবো ইনশাল্লাহ।